রোগীর হারানো টাকা ফিরিয়ে মানবিকতা সিভিক ভলেন্টিয়ারের, এমনই এক সূত্রের খবর। ফের মানবিকতার পরিচয় দিল এক সিভিক ভলেন্টিয়ার। মুহূর্ত রোগীর হারিয়ে যাওয়া নগদ টাকা ফিরিয়ে দিল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত এক সিভিক ভলেন্টিয়ার। উল্লেখ্য, পুরাতন মালদা থানার শাহপুর শিব মন্দিরে এক বৃদ্ধ জ্বর নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সঙ্গে রয়েছেন তার স্ত্রী সুমিতা সিংহ। স্বামীর ওষুধ কেনার জন্য বাড়ি থেকে নগদ টাকা সাড়ে তিন হাজার টাকা নিয়ে এসেছিল মালদা মেডিকেল মেডিকেলে। সেই সময় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নগদ টাকাটি পড়ে যায় ওই বৃদ্ধের হাত থেকে। অন্যান্য দিনের মতো মালদা জেলার ইংরেজ বাজার থানার অন্তর্গত খাসকোল এলাকার গৌতম চৌধুরী নামে এক civic volunteer Malda medical college হাসপাতালের জরুরি বিভাগের সামনে কর্মরত ছিলেন। সেই সময় নজরে আসে পড়ে রয়েছে জরুরি বিভাগের সামনে একটি মানি ব্যাগ। ব্যাগ খুলতেই লক্ষ্য করা যায় ব্যাগের ভিতরে রয়েছে নগদ সাড়ে তিন হাজার টাকা। পরে নজরে আসে ওই বৃদ্ধ কান্নাকাটি করছে মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। ছুটে গিয়ে সিভিক ভলেন্টিয়ার সমস্ত ঘটনা শুনে তার হাতে সেই হারিয়ে যাওয়া মানিব্যাগটি তুলে দেয়। শুধু আজ নয়, পুলিশ সূত্রে খবর নিয়ে দেখা যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বিগত এক বছর আগে প্রায় সাড়ে আট হাজার টাকা ওই সিভিক ভলেন্টিয়ার কর্মরত অবস্থায় পড়ে পাওয়া এক রোগীর টাকা পেয়ে ফিরিয়ে দিয়েছিলেন। তাহলে এবার বুঝুন সিভিক ভলেন্টিয়ার্সগুলো কত মানবিক, মনের মধ্যে কতটা তাদের তা পরিষ্কার আছে। আর সাধারণত ডিফেন্স লাইনে কাজ করতে গেলে এইরকমই মানসিকতার লোক হতে হবে, তাহলে টোটাল সিস্টেমটাই ঠিক থাকবে এবং কন্ট্রোলে আসবে সবাই।
পরিবেশের ভারসাম্য থাকবে সঠিক। অতএব এই ধরনের কয়েকজন সিভিক ভলেন্টিয়ারের এর কাছ থেকে বাকি সমস্ত সিভিক ভলেন্টিয়ারের শেখা উচিত। আমি বলবো না যে এই ধরনের এই কয়েকজন সিভিক ভলেন্টিয়ারই শুধু ভালো, বাকিরা খারাপ। এরকম সিভিক ভলেন্টিয়ার্স এক লক্ষ তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে যদি খোঁজা যায়, এইরকম টাইপের ভুরি ভুরি সিভিক ভলেন্টিয়ার্স খুঁজে পাওয়া যাবে, যার মধ্যে অনেক হিউম্যানিটি আছে। আর আমার মতে তো প্রায় সমস্ত সিভিকেই এরকম হিউম্যানিটি, আমি যেটা লক্ষ্য করতে পারি। তবে আমি বলবো যত যত ধরনের সিভিক ভলেন্টিয়ার আছেন, আপনারা মনোযোগ সহকারে কাজ করবেন, দুর্নীতি দুর্গস্ত থেকে দূরে থাকবেন, এমনকি স্টুডেন্টস, ওল্ড ম্যান, চাইল্ড এবং কি সাডেনলি অ্যাক্সিডেন্ট, এই ধরনের ঘটনাগুলিকে আপনারা যত পারেন হেল্প করবেন। অনেক সময় আপনাদের রাস্তায় যখন ডিউটি করেন, আমি বলবো দেখবেন অনেক পথের পথিক আছেন বা অনেক ট্রাভেলার্স আছেন, যারা অনেক সময় মানিব্যাগ হারিয়ে ফেলে দিশাহারা হয়ে পড়ে, পকেটে টাকা পয়সা থাকে না, ভাড়া নিয়ে ঘর যাওয়ার মতো ক্ষমতাও থাকে না তখন। বা অনেকের সময় দেখা যায় বাসে গাড়িতে চলার পথে বা ট্রেনে চলার পথে তাদের পকেট থেকে পকেট মার হয়ে যায়। কিন্তু শহরা অঞ্চলে কেউ থাকুক বা না থাকুক, দিন হোক রাত হোক বিকাল হোক দুপুর হোক, রাস্তার পাশে কোনায় টোনায় এই নীল পোশাকে বা সবুজ পোশাক নীল পোশাকে পরা এই সিভিক ভলেন্টিয়ার্সদের দেখা যাবে। তখনই যদি কোনো সময় কেউ হেল্পের জন্য চেয়ে বসে থাকে, তো আপনারা না করবেন না, যতটুকু সম্ভব আপনারা দিয়ে থাকবেন। দেখবেন এই হেল্পটা আপনার একদিনকালে অনেক বড় কাজে লাগছে বা তার রিটার্ন পাবেন আপনি। আপনাদের হয়তো কথাগুলো শুনে খারাপ লাগতে পারে, তো আমার মতে আপনারা হয়তো ভাবছেন কোন পাগল ছাগল এসব কথা বলে যে আমাদের মন্ত্র শোনায়। আসলে এগুলো পাগল ছাগলের কথা না।
এটা একটা ভালো। আপনারা দেখবেন কোনো কারণে যদি আপনারা কোনো মানুষকে অজান্তে হেল্প করে বসে থাকেন বা জেনে শুনে না, দেখবেন আপনি খুব ভালো একটা ফল রিটার্ন পাইছেন। কিন্তু আপনি যদি ভালো ফল পাওয়ার জন্য হেল্প করে থাকেন, হেল্প করার পর যদি আপনি চেয়ে থাকেন যে আমি কবে ভালো ফল পাবো, ভালো ফল পাবো, সেটা কিন্তু নাও হতে পারে। কিন্তু আপনাদের নিজের কাজটা আপনারা যেটা করছেন সেটা করে নিতে হবে। এবার সিভিকদের নিয়ে অনেকে কটু কথা বলে, আবার অনেকে ভালো কথা বলে, অনেকে ব্যঙ্গ করে সেবক পুলিশের সাথে, ঠিক আছে, সে অনেকে ব্যঙ্গ করে সিভিক পুলিশদের লাঠি ধরা বলে। কিন্তু দেখছেন সিভিক ভলেন্টিয়ার্সরা আস্তে আস্তে কোথায় চলে যাচ্ছে। আমি তো বলবো সিভিক ভলেন্টিয়ার্সদের চাকরিটা এমন একটা চাকরি যেটা সারাদিন আট ঘন্টা ডিউটি করার পরও অন্তত হলো এক দুই ঘন্টা ফ্যামিলির সাথে থাকতে পারে। আমি বলবো খুব ভালোই আছে। যদি কথাগুলো বিশ্বাস না হয়, আপনাদের মধ্যে কোনো এক বন্ধু যখন সিভিক থেকে কনস্টেবলের চাকরি পেয়েছে, ওদের মুখ ওদের সাথে ফোন করে আপনারা জেনে নেবেন যে ওরা কত কষ্টে আছে। এক বন্ধু হিস্টোরি শুনে আমি পাগল হয়ে গেছি, ওর ইদানিং চাকরি রিজাইন দিতে চাচ্ছে, কারণ ওকে কনস্টেবলের চাকরি ভালো লাগে না এবং দূরে থাকতেও চায় না, অনেক কষ্ট হয়। এরপর বলছে আমি সিভিকে ছিলাম, ভালোই ছিলাম, দুই টাকা কম পাই কিন্তু সবার সাথে থাকতে পারতাম। অতএব আপনাদের বলবো ভালো করে চাকরিটা করেন, বেশি টাকা পয়সার অতটা প্রয়োজন বোধ করবেন না, মনে অশান্তি আসবে। যাটুকু পান সেটা নিয়ে শান্তিতে থাকার চেষ্টা করেন। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই আপনারা অবশ্যই করে দিবেন। আপনার দিনটি শুভ হোক, ধন্যবাদ সবাইকে।